আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা অনেক দিন আগের, এখন এডিট করে ছাড়া হয়েছে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে হলো শ্রাবন মাসের তৃতীয় সোমবার। তো বুঝতেই পারছো তৃতীয় সোমবার মানে আজকে যাবো হলো হচ্ছে সবাই মিলে নরবরিয়া জল ঢালতে। তো ওখানে গিয়ে স্নান করে তারপরে জল দিব। তো দেখো আমি আমার শাশুড়ি মা, সামনে বরবাবু বসেছে, তো টোটো করে যাচ্ছি। প্রচুর ভিড় থাকবে বুঝতেই পারছো, তৃতীয় সোমবার বলে কথা। তো যাই হোক, সেজন্য আমরা তাড়াতাড়ি করে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। যে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম মানে বাড়িতে পুজো টুজো দিয়েই বেরোনো হয়েছিল, যেহেতু পরে গিয়ে আর পুজো দেওয়া হবে কি না সেজন্য। তো আমরা পৌঁছে গেছি। দেখো ভিতরে ঢুকতে দিচ্ছিল না টোটো, যারা সকাল প্রচুর সকাল থেকে গিয়েছিলো তাদেরকে একমাত্র ঢুকানো হয়েছে। পরে যারা সিভিক চলে আসার পর তারপরে আর কোনো টোটো বা কিচ্ছু চার চাকা কিছু ঢুকতে দিচ্ছিল না, সেই জন্য আমরা এখান থেকেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, প্রচুর দূর। আর চলো সামনে দেখতে পাবে ভিড়টা কেমন, তোমরা তোমরা দেখলেই বুঝতে পারবে এই ভিড়টা। দেখো প্রথমে সকাল থেকে যেগুলো ঢুকে গেছে, তারপরে দেখো ভিড়। এই দেখো এইদিকে তা একটু প্রথমের দিকে হচ্ছে একটু ফাঁকা ছিল, মানে মেলা ঢুকবো ঢুকবো সেই টাইমে। তো প্রায় চলে এসেছি। এই দেখো মেলার দিকে প্রবেশ করে গেছি। এই যে আমার শাশুড়ি মা প্রথমে, তারপরে আমার বরবাবু। আমার বরবাবু কি বলবো আর, ও স্নান করবে না বলেই দিচ্ছে আগে বাড়ি থেকে আসার সময় যে আমি কিন্তু স্নান করবো না, ও সেজন্য বাড়ি থেকেই করে এসেছে। এত খাবারের দোকান, কিন্তু যাই হোক উপোস করে থাকি জন্য কিছুই খাওয়া খেতে পারি না, মানে খাওয়াই হয় না কিছু। তো যাই হোক ঠাকুরের জায়গায় এসে না খাওয়া কোনো অসুবিধা নেই, উপোস করে জল ঢালতে পারছি এটাই অনেক। প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি, এবার মেলায় ঢুকে দেখাবো তোমাদেরকে ভিড়টা, দেখবা খালি জাস্ট। মানে এখানে এতটাও ভিড় দেখতে পাচ্ছ না, কিন্তু মেলার মানে মেন জায়গায় গিয়ে দেখো ভিড়, দেখো দাঁড়ানোর জায়গা নেই, এতটা ভিড়। মানে আমরা যেহেতু একটু লেটে গেছিলাম, মানে সব সবাই তো সাড়ে চারটা চারটা পাঁচটা থেকে আসা শুরু করে দিয়েছে, আমরা গেছিলাম সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটা হ্যাঁ সাড়ে সাতটায় বেরোছিলাম, যেতে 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 হচ্ছে সোয়া আটটা না আটটা বেজেছিলো। তো দেখো ভিড় দেখো, মানে ঠাকুরের ওখানে তো এখন কি অবস্থা বুঝতেই পারছি না। তো যাই হোক এখন স্নানের জায়গায় যাই, দেখো ঘাটে ভিড়, দেখো কেমন ভিড়। তো এইসব দেখে আর কি হবে, স্নান যখন করতেই হবে। আমার তো নদীতে মানে প্রচণ্ড ভয় লাগে। প্রথমে তো আমি প্রচণ্ড আমার মা হচ্ছে আমাকে ধরে ধরে নামাচ্ছিলো। তো প্রথমে হচ্ছে মগ দিয়ে জল ঢালছিলাম, তারপরে কে যেন বললো মগ মানে না মানে ঘটি, ঠাকুরের ইয়ের ঘটি, তো সেই ঘটি দিয়ে জল ঢালছিলাম। তো বললো যে সবাই যে ঘটি দিয়ে জল ঢালতে হয় না, ডুব দিতে হয়। তারপরে আমি পরে ডুব দিয়েছিলাম, দেখো অবস্থা। তো এই দেখো, তো জল টল ঢেলে চলে আসলাম। ওখানে তো ভিডিও করা যাচ্ছিলোই না, মানে সবাই তিনজনেই তো জল ঢালছিলাম, সেজন্য ওই ভিড়ের মধ্যে আর ভিডিও করতে পারিনি। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। প্রচণ্ড ভিড়, ঠাকুর তো দর্শনই করা যাচ্ছে না, দেখলেই বুঝতে পারবে তোমরা। চলো, মানে মানুষ জল ঢালবে কি, জল ঢালার থেকে মানে লোকে হচ্ছে মানুষের গায়েই জল ঢালে দিচ্ছে, এরকম অবস্থা। ঠাকুরের মাথায় কেউ জল ঢালতে পারছে না, এতটা ভিড়। তো তোমরা দেখলেই বুঝতে পারছো কেমন ভিড়। তো এই অবস্থায় কী করে আমরা ভিডিও করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে যে সাপটা আছে সেটা হচ্ছে প্রতি সব মানে গোটা বছর শিবলিঙ্গের মাথায় থাকে। যেহেতু যে এখন হচ্ছে পুজোর টাইম, লোকজন যাবে, ভিড়ভাট্টা যদি যাতে ভেঙে না যায় সেজন্য ওটা বের করে রাখা হয়েছে, বাইরে জল ঢালে ফুল দেয়। আমরা এদিকে তিলক টিলক নিয়ে নিলাম, নিয়ে টিয়ে এবার বাড়ি ফেরার পালা পালা এবার বাড়ি যাচ্ছি। চলো দেখো ভিড়, দেখো লোক আসতেই আছে, আসছেই, মানে থামছে না, এতটা ভিড়। মানে তৃতীয় চতুর্থ, মানে প্রথম সোমবারটা বেশি ভিড় হয় না, কিন্তু দ্বিতীয় তৃতীয়, দ্বিতীয়টা তো কম হয় মোটামুটি, কিন্তু তৃতীয় চতুর্থ মানে প্রচণ্ড ভিড় হয়, মানে বলে বোঝানো যাবে না এতটা ভিড় হয়। তো যাই হোক, শেষমেশ আমরা হচ্ছে চলে আসলাম, রওনা দিয়ে দিচ্ছি। দেখো এখন বাড়ি গেলে রিল্যাক্স, বাড়ি গিয়ে আবার স্নান ধান করে ফ্রেশ হবো। তো চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে। তো চলে আসছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। মানে তিনবার স্নান হলো সকাল থেকে, একবার সকালে স্নান করে বাড়িতে পুজো টুজো দিয়ে যাওয়া, ওখানে গিয়ে স্নান করা, আবার এসে স্নান করা। মানে এই দেখো এবার চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। শ্রাবণ মাস মানে তো সবুজ চুড়ি তো পরতেই হবে। এখন যে পরে না তাদের, আমাদের পরতে ভালো লাগে সেজন্য আমি পরি। এখন অনেকে বলবে ঢং, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ। সারাদিন আর কি করব, তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই যে ঘুম থেকে উঠে উঠে দেখো আমার চোখ মুখ ফুলে কি অবস্থা। এখনও অত মানে সন্ধ্যা লাগেনি, তো আমি এখন জল ঢালবো ঠাকুরের মাথায়। জল টল ঢেলে দেখো পুজো দিয়েছি সকালবেলা, তো এখন প্রদীপ ধরাবো, জল ঢালবো। আর যেটা শিব ঠাকুরের মানে কাছে দিব সেটা হচ্ছে শিব ঠাকুরকে শিব দেখিয়ে দেবো, সেটা হচ্ছে ঘিয়ের দিয়েছি, বাকিগুলো সব তেলের দিয়েছি, সর্ষের তেলের। তো চলো ঠাকুরের মাথায় এবার জল ঢালা যাক। জল টল ঢেলে তারপরে আবার খাওয়া দাওয়ার পালা আছে।
দেখো এবার চলো খাওয়ার পালা। এখানে আমি এক সিদ্ধ ভাত করেছি, এখানে চিকন চিকন করে আলু কেটেছি যাতে সিদ্ধ হয় তাড়াতাড়ি। আতপের ভাত, সন্দক লবণ আর ঘি দিয়ে খেতে হবে, তাছাড়া আর কিচ্ছু খাওয়া যাবে না। তো আমার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার হচ্ছে আমি মানে কি বলবো, রাতে চুল টুল বেঁধে নিয়ে ঘুমোবো আর কি। আর দেখো এত চুল উঠছে, এত চুল উঠছে, মানে এরকম যদি চুল উঠতে থাকে কোন দিন যে টাকলেই হয়ে যাবো, মানে কি বলবো। কার কার এরকম চুল উঠে কমেন্টে অবশ্যই বলো। আর কি করলে চুল কমবে সেটাও কমেন্টে আমাকে একটু সলিউশন দিও। মানে কি বলবো, এত চুল উঠলে মানে কি বলবো। আর পিছনে দেখো খেলছে আর একজন, ও সবসময় আমাদের ঘরেই থাকে। তো চলো আমার হয়ে গেল চুল টুল আসানো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। চলো আজকের মতো টাটা, এখানেই, গুড নাইট।